আসসালামু আলাইকুম সকল সৌদি কুয়েত কাতার প্রবাসী ভাইরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। স্ক্রিনে আপনারা যে পেপারটি দেখতেছেন এটি হলো আমাদের মাছের কাঠ টোটালের পেপার। যে সকল প্রবাসী ভাই আপনারা 3 আপ গেম খেলেন, আমাদের জন্য এই মাছের কাঠ টোটালের পেপারটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। তো এখানে আজকে আপনারা কয়েকটি বিষয় আপনারা এই পেপার থেকে আপনারা দেখতে পারবেন। 16/10/2024 3 আপ গেম মারে আমাদের 962, 962 আমাদের 3 আপ গেম মারে। আমাদের এখানে কার্ড টোটাল ছিল 7 3 6 2। আমাদের 3 আপ গেম মারে 7-এর টোটাল 7 3 6 2, 7-এর টোটালটি মিস্টেক করে, বাকি তিনটি কার্ড টোটাল আমাদের 3 6 2 চমৎকারভাবে পাশ করে। এবং আপনারা দেখেন মাছের মুখের উপরে, মাছের মুখের উপরের ডিজিটটা কিন্তু আমাদের 3 আপে কাজ করে। এখানে দেখেন 9 পাস করছে। তারপর আমাদের এখানে 3 আপ গেম মারে 1/11/2024, আমাদের 3 আপ গেম মারে 044। আমাদের এখানে কার্ড টোটাল ছিল 0 9 2 5, আমাদের 3 আপ গেম মারে 044। আমাদের এখানে কার্ড টোটাল ছিল 0 9 2 5। আর মাছের মুখে দেখেন উপরে এবং নিচে এই দুইটি ডিজিট কিন্তু 3 আপে নিয়ে যাচ্ছে। দেখেন মুখে কিন্তু সম্ভবত 0 এবং উপরে 4 ডিজিট ছিল, এখানে ক্লিয়ার বোঝা যাচ্ছে না। যদি আপনাদের কাছে 1/11/2024-এর পেপারটি থাকে তাহলে ভাই আপনারা মিলাই দেখতে পারেন।
তারপর আমাদের এখানে তারিখ ছিল 1/12/2024। আমাদের মাছের কাট টোটাল ছিল আমাদের 9 4 8 0। আমাদের 3 আপ গেম মারে 8 4 3। আমাদের মাছের কাট টোটাল ছিল 9 4 8 0। আমাদের এখানে 3 আপ গেম মারে 5-এর টোটাল, 5-এর টোটাল আমাদের মাছের 4টি কাট টোটাল চমৎকার পাস করে। আর ডিজিট ছিল দেখেন উপরে 6 এবং মুখে ছিল 4। দেখেন 4 ডিজিটটা কিন্তু পাস করছে ভাই। তারপর আমাদের এখানে তারিখ ছিল 16/11/2024। আমাদের 3 আপ গেম মারে 221। আমাদের কাট টোটাল ছিল 0 6 2 3। আমাদের কাট টোটাল ছিল 0 0 6 2 3। আমাদের 5-এর টোটালে গেম মারে চমৎকারভাবে 4টি মাছের কাট টোটাল পাস করে। এবং এখানে কিন্তু আমাদের মাছের মুখ থেকে কোনো ডিজিট পাস করেনি। তারপর আমাদের এখানে তারিখ ছিল 1/10/2024। আমাদের মাছের কাট টোটাল ছিল 0 9 2 5। আমাদের কাট টোটাল ছিল 0 9 2 5। আমাদের 3 আপ গেম মারে 665। আমাদের 7-এর টোটালে গেম মারে চমৎকার এবং সুন্দরভাবে আমাদের মাছের চারটি কাট টোটাল পাস করে। আবারও আমাদের মাছের মুখ থেকে ডিজিট পাস করেনি ভাই। আমাদের খেলা হবে 30/12/2024। এই মাছের নিউ পেপারটি ওপেন করে দিয়ে যাব। আমাদের এখানে তারিখ ছিল 16/9/2024।
আমাদের মাছের কাট টোটাল ছিল 6 0 1 4। আমাদের 3 আপ গেম মারে 662। আমাদের 4-এর টোটালে গেম মারে এখানে 6 0 1 4 কাট টোটাল ছিল। 4-এর কাট টোটালটি মিস্টেক করে, বাকি যে তিনটি কাট টোটাল ছিল এখানে চমৎকারভাবে কিন্তু আমাদের এই কাট টোটাল পাস করে। আমাদের খেলা হবে 30/12/2024। সেই খেলার জন্য অনলি ওয়ান যে মাছের কাট টোটাল রয়েছে আমরা সেই কাট টোটালগুলো দেখব কি কি রয়েছে। এখানে দেখেন ভাই, তারিখ ছিল 16/12/2024, 863 আমাদের 3 আপ গেম মারে। আমাদের কাট টোটাল ছিল 5 0 2 7। আমাদের মাছের কাট টোটাল ছিল 5 0 2 7। এখানে কিন্তু আমাদের 3 আপ গেম মারে 863। আমাদের 7-এর টোটাল দেখেন এখানে মিস্টেক করে, বাকি সব তিনটি কিন্তু যে বাকি তিনটি ছিল 5 0 2, সেই তিনটি কিন্তু পাস করে। তো যাই হোক, আমরা এখানে পাস দেখব না, যেটা মিস্টেক তো মিস্টেকই। আমাদের 16/12/2024-এ মিস্টেক করছে এই মাছের কাট টোটালটি। আমাদের খেলা হবে 30/12/2024। সেই খেলার জন্য মাছের কাট টোটাল নেক্সট 30/12/2024 আমাদের কাট টোটাল রয়েছে 4 3 2 9। আমাদের মাছের কাট টোটাল রয়েছে 4 3 2 9। আপনাদের ক্যালকুলেশন ব্যক্তিগত হিসাব আগে ধরবেন, তারপর আপনারা এসব যোগ করে আপনারা মিলেই দেখবেন। যদি আপনাদের হিসাবের সঙ্গে মিলে তাহলে ভাই আপনারা ধরতে পারেন, আর যদি দেখেন যে না এখান থেকে আপনাদের চারটি কাট টোটাল, তাহলে আপনারা চারটি বাদ দিতে পারেন। আর যদি বলেন যে না, আপনাদের এখান থেকে টোটাল হিসাবে টোটাল বাইর হয়, তাহলে ভাই আপনারা ধরতে পারেন। আমার যেটা সন্দেহ এবং ধারণা এবং ভাবনা, এই মাসের চার চারটি কাট টোটাল চমৎকার এবং সুন্দরভাবে পাশ করে যাবে। আপনারা যারা ভিডিওটি দেখবেন, ফুল ভিডিও দেখবেন, সকল প্রাণপ্রিয় প্রবাসী ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। আমাদের কার্ড টোটাল রয়েছে 4327, না সরি, আমাদের 4329, 4329 মাসের কার্ড টোটাল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে সকল প্রাণপ্রিয় প্রবাসী ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। ভাই আপনারা সকলেই পেপারটি স্ক্রিনশট করে নিন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।